আমি এখানে এসে ক্যানিং এ কয়েকটা প্রশ্ন ছুড়ে দিয়ে দিয়ে যেতে চাই। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে যার দল করছেন করুন, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করবেন। আজকে বাড়িতে গিয়ে যখন ডিনারে বসবেন পরিবারকে নিয়ে, তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে এই আরজিকর কাণ্ডের নিয়ে আজকে নওশাদ ভাই এসেছিল, কটা কোশ্চেন ছুড়ে দিয়ে গিয়েছে, ভ্যালিড কি ইনভ্যালিড কোশ্চেন। একটা কোশ্চেন যেটা দিয়ে গেলাম কি, সন্ধ্যে ছটার পরে কিভাবে সম্ভব হলো, কে করতে বললো, যে করতে বলেছিল তাকে তৃণমূলের দলীয় ভাবে কি পদক্ষেপ গ্রহণ করেছে। দ্বিতীয় কোশ্চেন বলা যায়, যেখানে তিলোত্তমাকে দাহ করা হয়েছে সেখানে তার আগে অলরেডি তিনটে লাশ ছিল, ওই তিলোত্তমা চার নম্বর লাশ ছিল। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি যদি আমরা শ্মশানে দাহ করতে যাই, আমাদের প্রথমে যারা থাকে তাদের হয় পরে আমাদেরকে ওয়েট করতে হয়, তাই তো নাকি ভাই? তাহলে এখানে এত তৎপরতা কিসের জন্য? প্রশাসন ফোন করছে যে দাহ করে মেন দায়িত্বে থাকে যে সব বন্ধ করো, আমি একটা লাশ নিয়ে যাচ্ছি, তাহলে একে আগে দাহ করতে হবে। এত তৎপরতা কেন? এমনি সময় তো খুঁজে পাওয়া যায় না। কারণটা কি তৎপরতার? একটা প্রশ্ন। দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন আপনাদের বলে রাখি, তিলোত্তমাকে যখন হত্যা করেছিল, হত্যা করার পরে তার গায়ে যে সোপরে যে চাদরটা ছিল, সেই চাদরটা তখন জুনিয়র ডক্টররা যে ছবিটা তুলেছিল, পরে যে ছবি ভাইরাল হয়েছে, সেই চাদরটাও কি হয়েছিল, সরিয়ে দিয়েছিল। কারণটা কি এটাও ভাববেন। যদি ভাববেন না পেরে পান, গুগলে গিয়ে টাইপ করবেন, ডোনাল্ড ট্রাম্পকেও কিন্তু ধর্ষণ মামলায় অ্যারেস্ট হয়েছিল। ঘোষের বিরুদ্ধে কথা বলে তাহলে সবার হয়তো রেস্ট্রিকশন করে দেবে বা টিকেট করে দেবে, এখান থেকে বার করে দেবে। আজ থেকে সে দুর্নীতি করছে না। আপনারা শুনলে অবাক হবেন, অনেক ক্ষেত্রে আমরা শুনতে পাই যে শাসকের যারা আছে বিভিন্ন ভাবে এর ওর বিভিন্ন প্রকল্পের টাকা খেয়ে নেয়। আরজিকর হসপিটালে প্রতি বছরে আটটা দশটা লাশ খুঁজে পাত না, মর্গের লাশের হিসাব পেত না। মানে এই সন্দীপ ঘোষদের নেতৃত্বে প্রতি বছরে আটটা না দশটা করে লাশ অঙ্গ প্রত্যঙ্গ মানুষের সেগুলো বিক্রি হয়ে যেত। এই প্রতিবাদ কে করেছিল? আপনার আমার বোন, আপনার আমার বাড়ির, আমরা যাকে নিয়ে আজকে আরো চর্চা হচ্ছে, যার সিদ্ধারা সোজা ছিল বলে আজকে বাংলার সিদ্ধারা সোজা হতে চলেছে, সেই তিলোত্তমা বোন প্রতিবাদ করেছিল। সেই রাগেতে আমার তিলোত্তমা বোনকে খুন করলো, তারপরে তাকে ধর্ষণ করানো হলো। আমি এ কথা বলছি ক্যানিং এর এই জমিন থেকে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে যারা আছেন তাদেরকে বলবেন আমার নামে একটা নোটিশ পাঠাতে। আমি কথা বলছি, প্রথমে খুন করেছে, খুনটা কি কারণে খুন হয়েছে সেটাকে চাপা দেওয়ার জন্য তিলোত্তমা বোনকে ধর্ষণ করিয়েছে। বুঝতে পেরেছেন অপরাধটা কি ছিল?
ওটি অপারেশন থিয়েটার বলি না আমরা, শর্টে ওটি বলি। ওটি রুমের মধ্যে মধ্যে এই সন্দীপ ঘোষরা মচ্ছব করত। মচ্ছব করত মানে পিকনিক করতো ওটি রুমের মধ্যে। তার প্রতিবাদ কে করেছিল? আমাদের এই তিলোত্তমা বোন। এটাই কাল হয়ে দাঁড়িয়েছিল। এই প্রতিবাদ করেছিল বলে সন্দীপ ঘোষের চোখে তিনি খারাপ হয়ে গিয়েছিলেন, টার্গেটে ছিল। সময় বুঝে সন্দীপ ঘোষ তাদেরকে লোকজনকে দিয়ে, তার সাঙ্গপাঙ্গকে দিয়ে এই কাজের সাথে যুক্ত আছে বলে আমি মনে করি। আপনারা বন্ধুগণ, আপনারা একটু ভাবুন, সাধারণ মানুষ সাধারণভাবেই ভাবতে বলছি। আমরা যখন আমাদের লোকাল হসপিটালে যাই, স্বাভাবিকভাবে একটা ডাক্তার থাকে না, বা ডাক্তার থাকলেও কি থাকে, নার্স থাকে, আরো কিছু থাকে, একা তো কেউ থাকে না। তো আমার তিলোত্তমা দিদি বা বোন যখন ডিউটি করছিলেন, তার সাথে বাকি কারা ডক্টররা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসে। যদি আমি সিবিআই চাকরি না করে সামান্য একটা মানুষ যদি এটা ভাবতে পারি, তাহলে লাখ লাখ টাকা দিয়ে সিবিআই আমরা টাকায় মাইনেতে যে সিবিআই চলছে, এখনো কেন তার সময় তার সাথে ওই দিন বা ওই রাত্রে যারা ডিউটি করছে তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করেনি? এরা থেকে আমরা সিবিআই আধিকর্তাদের কাছ থেকে জানতে চাই। তাহলে তো জানা যাবে যে ওই সময় কারা মারলো, কি করলো। ভাই একটু পিছিয়ে যান না, আপনার অসুবিধা হচ্ছে নাকি? রাস্তা থেকে যাবেন না, বরঞ্চ রাস্তা থেকে চলে আসুন। যদি ওই সময় কারা ডিউটিরত ছিল সেই সমস্ত ডক্টরদেরকে ডাকে সিবিআই, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম, দাদা দিদির কি কেন্দ্র রাজ্যের অশুভ আতাত ধ্বংস হোক, আমরা একটা স্লোগান দিচ্ছিল আমাদের নেতৃত্বরা। বাস্তব অশুভ আতাতে আমার আজকে তিলোত্তমা বোনের বিচারের গতি, মানে দ্রুত বিচার পাওয়া জায়গায় গতি স্লথ হচ্ছে। আপনাকে বলে আপনাদের বলে যাই, যতই তৃণমূলের নেতা যারা আছেন এখানে আমার আওয়াজ শুনছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও বাড়িতে মহিলা সদস্য আছে, কারো বাড়ি মা আছে, কারো বাড়ি মেয়ে আছে, কারো বাড়ি কন্যা আছে, কারো বাড়ি স্ত্রী আছে, প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে। তাই মহিলা সদস্যদের সদস্যদের সুরক্ষার জন্য আমাদেরকে কথা বলতে হবে। কে বড় লোকের দামাল ছেলে, কোন নেতার দামাল ছেলে অন্যায় করবে, সেই অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। তাই আপনারা ভাবুন, যেদিন দাহ ছটা সন্ধ্যা, আমরা যতটুকু জানি বা আমাদের সাথেও ঘটে, কোন মানুষ যদি আমাদের মারা যায় তার পোস্টমর্টম করতেই হবে। ছটা পার হয়ে গেলে ওই দিনকে আমরা লাশ পাই না, পোস্টমর্টম করে না। তাহলে তিলোত্তমা বোনকে তড়িঘড়ি কারা নেতৃত্ব দিয়ে পোস্টমর্টম করালো, কেন পোস্টমর্টম করালো, এর কারণ আছে। কারণ তিলোত্তমা বোন কিন্তু ধর্মীয় পরিচয় হচ্ছে হিন্দু, আর মুসলিম সমাজের হলে কবর দেওয়ার পরে তুলে দ্বিতীয়বার পোস্টমর্টম করা যায়, মুসলিম সমাজের হলে হয়। আমার হিন্দু সমাজের হলে দাহ করে দেওয়ার পরে তার আর দ্বিতীয়বার পোস্টমর্টম করার কোনো প্রভিশন থাকে না, তাই তড়িঘড়ি পোস্টমর্টম করিয়েছে। শুধু পোস্টমর্টম করায়নি, যে দায়িত্ব থাকে পোস্টমর্টমের তাকে হুমকি দিয়েছে, যদি তাড়াতাড়ি পোস্টমর্টম না হয় তাহলে রক্তের বন্যা বয়ে যাবে। এই হুমকিটা কে দিয়েছে? মমতা ব্যানার্জির দলে থাকার স্নেহধন্য কোন নেতা। এখনো পর্যন্ত দিদিমণি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? প্রশ্ন থাকে না? আমি এখানে এসে ক্যানিং এ কয়েকটা প্রশ্ন ছুড়ে দিয়ে দিয়ে যেতে চাই। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে যার দল করছেন করুন, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করবেন। আজকে বাড়িতে গিয়ে যখন ডিনারে বসবেন পরিবারকে নিয়ে, তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে এই আরজিকর কাণ্ডের নিয়ে আজকে নওশাদ ভাই এসেছিল, কটা কোশ্চেন ছুড়ে দিয়ে গিয়েছে, ভ্যালিড কি ইনভ্যালিড কোশ্চেন। একটা কোশ্চেন যেটা দিয়ে গেলাম কি, সন্ধ্যে ছটার পরে কিভাবে সম্ভব হলো, কে করতে বললো, যে করতে বলেছিল তাকে তৃণমূলের দলীয় ভাবে কি পদক্ষেপ গ্রহণ করেছে। দ্বিতীয় কোশ্চেন বলা যায়, যেখানে তিলোত্তমাকে দাহ করা হয়েছে সেখানে তার আগে অলরেডি তিনটে লাশ ছিল, ওই তিলোত্তমা চার নম্বর লাশ ছিল। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি যদি আমরা শ্মশানে দাহ করতে যাই, আমাদের প্রথমে যারা থাকে তাদের হয় পরে আমাদেরকে ওয়েট করতে হয়, তাই তো নাকি ভাই? তাহলে এখানে এত তৎপরতা কিসের জন্য? প্রশাসন ফোন করছে যে দাহ করে মেন দায়িত্বে থাকে যে সব বন্ধ করো, আমি একটা লাশ নিয়ে যাচ্ছি, তাহলে একে আগে দাহ করতে হবে। এত তৎপরতা কেন? এমনি সময় তো খুঁজে পাওয়া যায় না। কারণটা কি তৎপরতার? একটা প্রশ্ন। দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন আপনাদের বলে রাখি, তিলোত্তমাকে যখন হত্যা করেছিল, হত্যা করার পরে তার গায়ে যে সোপরে যে চাদরটা ছিল, সে চাদরটা তখন জুনিয়র ডক্টররা যে ছবিটা তুলেছিল, পরে যে ছবি ভাইরাল হয়েছে সেই চাদরটাও কি হয়েছিল, সরিয়ে দিয়েছিল। কারণটা কি এটাও ভাববেন। যদি ভাবে না পায় পেরে পান, গুগলে গিয়ে টাইপ করবেন, ডোনাল্ড ট্রাম্পকেও কিন্তু ধর্ষণ মামলায় অ্যারেস্ট হয়েছিল। কেন হয়েছিল, কার ধর্ষণ মামলা ছিল কি ছিল সেটা বিতর্কিত, আমি যাচ্ছি না। অ্যারেস্ট হয়েছিল, কিভাবে অ্যারেস্ট হয়েছিল? যেই মহিলার সাথে ওটা হয়েছিল সেই মহিলাটা তার পরনের কাপড়টাকে যত্ন করে রেখে দিয়েছিল, যথাসময়ে এভিডেন্স হিসাবে সেটা তুলে দিয়েছিল, ফরেন্সিক ল্যাবে টেস্ট করিয়ে ম্যাচ করেছিল বলে অ্যারেস্ট হয়ে গিয়েছিল। তাহলে চাদরটার গুরুত্ব ছিল, বুঝে আসছে? এই বলি বলি আমার উপরে দোষ। আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, দাদাদের একটু জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, কি করতে পারি ভাই? আচ্ছা, আমার বলাটা কি ভুল হচ্ছে? আমি এখানে আসবো দু চারটে খিস্তি খাওয়ারি করে চলে যাবো, কাজের জন্য আমি আসিনি। মানুষকে আমি সচেতন করতে এসেছি। তিলোত্তমাকে আমরা ফিরে পাবো না, কিন্তু আগামী দিনে আমার আর কোনো বোন বা দিদি, কোনো মহিলার সাথে আমার রাজ্যের এই ধরনের ঘটনা না ঘটে, তার জন্য আজকে রাস্তায় আমাদের আসা।
তো ওই চাদরটা সরিয়ে দিয়েছিল। তিন নম্বর। চার নম্বর পয়েন্ট আপনাদের বলছি, মনে প্রশ্ন করবেন, আর যারা বেশি ফটর ফটর করে তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে আপনার ওই যে সেমিনার হলের গায়ে যে বাথরুমটা ছিল, তড়িঘড়ি কেন ওটা ভেঙে দিল? এটাও একটা কারণ আছে। যে নরপিশাচগুলো, যে খুনিগুলো, যে সমাজ বিরোধীগুলো আমার তিলোত্তমা বোনকে সাথে অন্যায় করলো, নৃশংসভাবে তাকে হত্যা করলো, হত্যা করার পরে তারা ওই টয়লেটে গিয়ে বেসিনে গিয়ে হয়তো হাত ধুয়েছিল, ওখান থেকে ফরেন্সিক ল্যাবে যদি ওখান থেকে কিছু ডকুমেন্টস পেয়ে যায়, এভিডেন্স পেয়ে যায়, সেই জন্য রাতারাতি ওই বাথরুমটাকেও ভেঙে দিল। আরো অনেক পয়েন্টস আছে, আমি রাস্তার জ্যাম করবো না, তাই আপনাদের বলি এগুলো একটু ভাববেন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে এই মর্মে আরো কয়েকটা বিষয় নিয়ে। বন্ধুগণ, আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি ভিন্ন রাজ্যে আমাদের বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে। বাংলা ভাষায় কথা বলছে বলে বাংলাদেশি তকমা দিয়ে তাদের মারধর।